আজকে রান্না হচ্ছে সয়াবিন দিয়ে আলু আর পটল দিয়ে রসা। আজ নিরামিষ। আমি প্রায় আমার প্রতিদিনের রান্নাই শেয়ার করি, নিত্য নতুন রান্না করা হয় না, কারণ প্রতিদিন সবাই যা খাবে সেটাই রান্না হয় আর আমি সেটাই শেয়ার করার চেষ্টা করি বাড়ির খাবার। তো আজ হয়েছে সয়াবিন, আলু আর পটল দিয়ে তরকারি, তরকারি নয় এটা রসা, ভেন্ডি ভাজা, কাঁচা আমের ডাল, এইসবই হয়েছে। আর একটা তরকারি হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে। তো এটা আমি রান্না করেছি কড়াইয়ের ওপর। প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে পটল, আলু আর সয়াবিন সব একসাথেই আমি এক তেলেই দিয়েছি, বারবার করে ভেজে তুলে রাখিনি, তাহলে তেলটা একটু বেশি খাওয়া হয়ে যায়। একেবারেই ভেজে নিয়েছি। তারপরে একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা, নুন, মিষ্টি, হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা সমস্ত দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিয়েছি। জলটা এখন একটু ফুটছে। এবার দিয়ে দেবো একটু ঘি, আর ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দেওয়া যায়, কিন্তু প্রথমে আমি যখন সোমবারে দিয়ে দিয়েছি গরম মশলাটা, তখন গরম মশলাটা না দিলেও হবে। আর যারা তেলের ওপরে গোটা গরম মশলা দেবেন না, তারা ওপর থেকে একটু ঘি দেওয়ার পর গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আর দিয়েছি কাঁচা লঙ্কা। রান্নাটা প্রায় কাঁচা লঙ্কার উপরেই হচ্ছে। গরমে যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। পটলটা আগে তুলে রাখলেও ভেজে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এক তেলেই করেছি, তেল কম দেওয়ার জন্য। তো আমি প্রায় গোটা ভিডিওটা দেখানোর চেষ্টা করি, আমি ঠিক কীভাবে করলাম সেটা দেখে কেউ যদি অনুপ্রাণিত হয়, একজনেও যদি হয়, কেন গোটা ভিডিওটাই আমি ওর জন্য তুলে ধরার চেষ্টা করি। তাই যেটা বাদ যায় সেটাও আমি মুখে বলে দিই যে আমি ঠিক কীভাবে করলাম। রান্নাটাও আমাকে যত্ন করেই করতে হয়, কেন সবাই যেহেতু খাবে। আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, তো এখানে ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো জানিও, আর তোমরা একবার ট্রাই করে দেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।